বন্ধুরা মিলে যাচ্ছি নেপাল বর্ডারে পিকনিক করতে। এই জঙ্গলটা পার করলেই হচ্ছে নেপাল। জামাল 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 করে আমি কতদিন ধরে খাই না এটা।
Get on my head. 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 Get on my head.
Hello guys, welcome to my channel and a new blog. তো আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি নেপাল বর্ডারে পিকনিক করতে। তো আমি রেডি হয়ে গেছি, এখন ওরা আসলে বেরিয়ে পড়বো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই, আর এইদিকে আছে কিছুজন, সামনে আগায় গেছে কিছুজন, আর আমরা পিছনে কিছুজন। আর এখানে রয়েছে জিনিসপত্র,
যাই আমরা কি কাছাকাছি দাঁত দিয়ে কাইটে কাইটে দিত।
কাটার জিনিসই নিতে ভুলে গেছি। হ্যাঁ, চাবাই চাবাই একবার ডাইরেক্ট খাই নিতাম।
লঙ্কা দিয়ে কাইটে
তুই এখন বাড়িতে গেলি না?
চল হয়ে যাবে, চ।
ওরা কে কে যাবিল জল আনতে হয়।
তো আমরা এখন বোতলগুলো সব হাতে করে নিয়েছি, ব্যাগ পুরো ভারী, আর ব্যাগটাকে আমরা ধরাইছি প্রীতম মামার কাছে। এই যে আপনারা যে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
আপনি যে বিশেষ করে এই ব্যাগটা নিয়েছেন, আপনার কেমন লাগছে এখন বলুন?
মনে হচ্ছে কি এক্ষুনি ছুরি উঠে নালায় ফেলাই।
তাহলে আর কিছু খাইতে লাগবে না, সব খাওয়ার জিনিস এখানেই। আমরা এরকম একটা জায়গায় চলে আসছি এখন। এত সুন্দর চারিদিকটা পুরা গ্রাম, এখানে আছে সরষা ক্ষেত, বেশ ভালো লাগছে। গরম লাগছে ফাটা। এই যে সূর্য মামা, সকালে তো প্রচন্ড কুয়াশা ছিল, দেখে পাচ্ছিলাম যে রোদ উঠবে না, কিন্তু প্রচন্ড রোদ উঠে গেছে এখন, দেখতেই পাচ্ছ। এবার আসছে আসল রাস্তা, এবার হচ্ছে জল পাড়ায় যাইতে হবে। এতক্ষণ সমতল দিয়ে গেছি, এখন জলপথ দিয়ে যাবো।
তোরা ভালো
এবার যাইতে হবে এই জল পাড়ায়।
আমরা এখন এসে পড়েছি বিচে।
যা যা
যাইতে লাগবে না, ওইটা যাও।
টিয়া, ওদিক দিয়ে যাইস না, উল্টে আরো পড়বি, ওখানে একদম পুরাটাই কাদা।
আরে না,
যা,
ওই দিক দিয়ে পড়ে যাবি, এই দিক দিয়ে ঠিক আছে। বেশি বুঝিস না, পড়ে গেলে
সবাই একে একে পার হ। যা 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 তিথি, যা
এক পাশ ধর, ওই পাশ থেকে নে ব্যাগটা ধর। ভাই কি সুন্দর বাচ্চা।
যা। তারপরে আমি সবার লাস্টে যাচ্ছি। ই জল জল পাড়ায় আসলো।
ওই এটা একটা কেউ ধর, পুরা ব্যাগটাই
যা যা।
আরে পনিরের জল।
বললাম না,
আমি যাচ্ছি। হ্যাঁ ওই দিক থেকে আমার কি সুন্দর আসলাম ওদিক থেকে।
এরা আবার বুট জুতা পরে আসছে। বাহ, আপনারা হেভি ট্যালেন্টেড।
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পকেটটা এখানে এখানে मैं तो डूब गया।
না, এখানে পড়ে যাবে না, জিন্সের পকেটে পড়বে না।
তুই বেঁচে নিস, এইখানে বেঁচে নিস।
তুই চারিদিক পানি পানি হো গয়া, ইধার ভি পানি ইধার ভি পানি, সব জায়গা পানি পানি আর পানি।
এটা কত হচ্ছে ইসে এখন ঢুকাবি একদম গলা অবধি পানি আগে।
আমাদেরকে কত স্ট্রাগল করতে হচ্ছে। এই মাঠ থাট সব পাড়ায় আমরা এখন যাচ্ছি মেচি নদী, মানে আমাদের পিকনিক স্পট, বুঝতে পারছেন?
Not just মাছ খাত
10 টাকা 10 টাকা 10 টাকায় পিকনিক। আমরা হচ্ছে 10 টাকায় পিকনিক করবো। চানাচুর মেন কথা আমরা আসি ঘুরতে। আমাকে রাইখে তো সবাই চলে গেল, আমরা এখন হচ্ছে নদী পার, আর এইদিকে ওরা তো চলে গেছে। বা পা কিন্তু আটকায় যাচ্ছে, ঠিক আছে, পা আটকায় যাচ্ছে পুরা। ফোনটা রিক্সে আছে, যদি পড়লে একবার তাহলে আমি শেষ, আমার মা আমাকে শেষ করে দিবে। পৌঁছে গেছে আমাদের লোকেশনে। এবার হচ্ছে পিকনিক না করে হবে ফটো তোলার ভিডিও করা। এই যে এক একজন মডেল এখানে, এই যে মমিতা একজন, চুলবুলি একজন, স্মৃতি, এই যে প্রীতি একজন, ও নদীর মধ্যে যায় ফটো তুলবে।
ওই আমার নাম কাট। হবে না, এটা দিবি না।
নে নে দাও আমাকে।
বা এই যে প্রীতম আরেকজন, এ তো শুয়েই পড়ছে ভাই আরামসে। আমরা এখানে অনেক ফটো তুললাম, সবার ফটো তুলে দিলাম, আর আমি নিজেও তুললাম। মমিতা আর এদিকে ফটো তুলতেছে, আর যে থাকে যার ধান্দায় টিয়াকে দেখো মাছ ধরতেছে। চিংড়ি মাছ আছে বলে এখানে। কয়টা পাইলি মাছ দেখি? এখানে, ও এখানে মাছ আছে, এই যেখানে মাছ আছে।
ও এই যে পাঁচবার ছিল
আমাদের অনেক রিলস বানালাম, রিলস না অ্যাকচুয়ালি মানে একটু ফুটেজ নিলাম, সবাই ফটো তুললাম। খাওয়া দাওয়ার পর আমরা খাওয়া দাওয়া ভুলেই গেছি,
কি যে আমি পয়সা ফটো তুলবো, সূর্য মামা তো চলেই যাবে।
এত ফটো তুলে ব্যস্ত সবাই।
এত ফটো তোলার ব্যস্ত। আর এরা তো আছে এদের ধান্দাই ভাই, মা সেই আসার পর থেকে এরা মাছই ধরে যাচ্ছে।
মাছ
অনেকক্ষণ তো নাচানাচি করলাম, এখন বাজে কয়টা মহিলা, কয়টা বাজে? 4টা। এখন বাজে 3:45। এখন যদি আমরা না করি তাহলে হয়তো এতক্ষণে সূর্য মামাও চলে যাবে, আমাদের যাইতেও অন্ধকার হয়ে যাবে। তো তাড়াতাড়ি করি। আমরা তিনজন মিলে আসছিলাম এখানে ফটো তুলতে, ফটোগুলো এত মারাত্মক আসছে, সেই লেভেলের ফটো আসছে। আমরা তাড়াতাড়ি যেখানে জিনিস আর কি মাখা হচ্ছে, মুড়ি মাখার, সেখানে যাই না তো আমাদেরকে গালি দেওয়া হবে, বলবে আমরা এসে ফটো তুলে আসছি কিছুই করলাম না। চলো এদিক দিয়ে যাই। আমরা ওখানে গেছিলাম ফটো তুলতে, ভিডিও করতে, আর এদিকে মমিতা সব করে ফেলেছে, মানে করে ফেলেছে হচ্ছে করতেছে,
ওই ওই দেখবি
রিলস কুইন। আমি এসে বসছি, সরি।
আলু আলু
দিদি এই দেখ
এই হলো ফোটের পোস্ট, পোস্টটা হেভি কিন্তু। আমরা মুড়ি মাখার কোনো পাত্র আনি নাই, তাই এখন এই প্লাস্টিকেই মুড়ি মাখবো আমরা।
তাই ওই যে বিরিয়ানি বানানো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার এটাকে মধ্যে দিয়ে তারপরে বাড়িতে তারপরে এরকম এরকম পোড়া করলে পরে।
ওই কারণ এটা তো মাখা যাচ্ছে না আবার।
আরে একটু একটু করে দে না সব।
এখানে ঢাইলে দাও। হ্যাঁ, সব তোমাদের লাগে আমাদের সাথে কন্টাক্ট করো।
আমাদের মুড়ি মাখা
ওই দেখ এত বড় করে বানাবো
এই যে এখানে।
তাড়াতাড়ি খাইতে হবে।
হ্যাঁ হয়ে যাবে গা। কতজন আছে ওই হিসাবে বানা? 9টা লাগবে। আমরা এই নিয়ে আসছি এইটা খাওয়ার জন্য, এটাতে কইরে মুড়ি দেওয়া হবে। আর এখানে মুড়ি মাখা চলছে পিকিসের।
আমি তো বাটিতেও নিতে পারি।
হ্যাঁ বাটিতেও নিতে পারিস,
নিতে পারিস না, অবশ্যই নিতে পারিস।
কেউ প্লাস্টিকেও নিতে পারিস।
আমার জন্য ধইরে রাখ।
তা আমি বাটিতে আমার জন্য নিলাম। ঠিক আছে তাহলে বাটিতে পেপার দিয়ে দিই। খাওয়ার পরে এখানে রাইখে যেটা গিফট মারে রাখ যাতে ছুটা না হয়।
খা। একে তো পুরো মনে হচ্ছে কতদিন ধরে কিছু খাই নাই। দেখো কতদিন ধরে খাই না এটা। পাক্কা মনে লাগতেছে।
বসার জায়গা নেই, বসবো কোথায়?
ওই ভাই আমাকে তো
কি বলবে?
লোক দেখবে না তো মানুষ দেখবে।
লোকই তো মানুষ। ওয়াও
মুড়ি দিয়ে চলে গেল।
গ্যারান্টি খালি মুড়ি খাইছিস, অন্য কিছু খাইনিস নাই।
পরে সবাই তাই ভাববে।
একটা জিনিস দেখবে।
আমি পালাইলাম। হ্যাঁ
ওই দেখ
আবার এইদিকে যাচ্ছে।
করতে গিয়ে আমার মুড়ি পড়ে গেছে সব, এটুকুন বাইচে আছে। আর একে দেখো খায় দেয় না, ওটার কাগজের নৌকা বানাচ্ছে। একমাত্র ট্যালেন্ট এটা পিকিরি আছে।
I am talented. গরিবের নৌকা।
দাঁড়া দাঁড়া, আমি একটা ফুটেজ নিতে চাই।
Bye bye.
আসতেছে না রে।
একদম নেপালে। টাটা টাটা।
মুড়ি খাইলাম, এখন প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা লাগতেছে।
খাইনে খাইনে তোরা।
আর এখানে সূর্যটা কি সুন্দর লাগতেছে, just looking like a wow. আমরা এখন বাড়ি যাবো, সব কমপ্লিট। আরে মা আছে ধরে যাচ্ছে, এই তোদেরকে রাইখে আমরা গেলাম, বাই। অনেকক্ষণ হয়ে গেছে, এখন কয়টা বাজে দেখতো? হ্যাঁ।
53।
এখন বাজে 4:53। এখানে যতজন পাবলিক ছিল সবাই চলে গেছে, শুধু আমরা আছি আর এরা এখনো পার হচ্ছে। ভাই এদিকে অনেক জল, এখানে তো অনেক জল। তো তোমাদেরকে সেটাই দেখাইনি যেটা আমরা নেপাল বর্ডারে আসি। আর এই জঙ্গলটা পার করলেই হচ্ছে নেপাল। তো আর এটাই হচ্ছে Nepal border. আর আমরা তো আসার সময় আসছিলাম এই রাস্তা দিয়ে, এখন যাচ্ছি হচ্ছে এই রাস্তা দিয়ে। তো চলো যাওয়া যাক, অনেকটা রাস্তা এখন আমাদের যেতে হবে। আসার সময় তো দুপুর ছিল, তখন কোনো প্রবলেম হয়নি, যেতে যেতে অন্ধকার হয়ে যাবে, তাই আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর যেহেতু জলগুলো প্রচণ্ড ঠান্ডা, একদম পা পুরো জমে গেছে। হ্যাঁ, আমরা যেন কয়টার দিকে আসতাম, দুইটা, আমরা দুইটার সময় আসছি আর এখন 5টা বাজে।
তাড়াতাড়ি আমাদের পেছনে বড় ধাওয়া করতেছে। এই দেখো কত সুন্দর পুকুর, ওয়াও।